এখনো বাংলাদেশে এমনও পীর আছে, সে নামাজ পড়ে না, রোজা রাখে না, এমনকি পেশাব করে পানি নেয় না। এমনও মুরিদ আছে, সে নামাজ পড়ে না, রোজা রাখে না, পেশাব করে পানি নেয় না। বলেন ঠিক কিনা?
কোন পীর আর কোন আকাবির যদি এমন কথা নিজের মন গড়া বলেন যেটা কোরআনেও নাই, হাদিসেও নাই, রাসূলও বলেন নাই, আল্লাহও বলেন নাই, ওই জায়গায় আকাবিরকে অনুসরণ করা যাবে।
তোমাদের তো এমন আকাবের নাই, যারা আকাবের বললে গায়ে লাগে, তোমাদের তো সে আকাবের নাই, তোমরা আকাবেরদের বিরোধিতা করতেই পারো।
পীর কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা?
কে বলেছে তোমার পীর, কে বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপদাদারা? সুর সম্রাট ইসলামিক সঙ্গীত শিল্পী মশিউর রহমান ভাই সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে, তাকে আমি ধন্যবাদ জানাই। এই একটি সঙ্গীত রচনা করার সাথে সাথে বাংলাদেশের কিছু মুনাফিক মাজার পূজারী ভণ্ড তারা চিহ্নিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এটা বলার সাথে সাথে যারা এই সঙ্গীতের বিরোধিতা করেছে তারা হলো প্রকৃত মুনাফিক। ইসলামকে নাম হিসাবে সামনে নিয়ে তারা পেট পূজারি, মাজার পূজারি আর ভণ্ডামি করে তাদের ব্যবসাকে ঠিক রেখেছে। প্রিয় ভাইকে ধন্যবাদ জানাই। এই সঙ্গীতের মধ্যে কিছু সঠিক কথা আছে আর কিছু কথা রয়েছে যেটা সত্য কথা। আর একটা হচ্ছে সঠিক, আর একটি হচ্ছে যে এই সঙ্গীতের মধ্যে, এই সঙ্গীতকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আকাবিরদের কথা আমাদেরকে মানতেই হবে। আল্লাহ মানার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। প্রিয় ভাইয়ের আমার, এখনো বাংলাদেশে এমনও পীর আছে, সে নামাজ পড়ে না, রোজা রাখে না, এমনকি পেশাব করে পানি নেয় না। এমনও মুরিদ আছে, সে নামাজ পড়ে না, রোজা রাখে না, পেশাব করে পানি নেয় না। বলেন ঠিক কিনা? এই সকল পীরদের অন্তরে বড় আঘাত লেগে গেছে এই গানটা। এমন আকাবির আছে যারা ইসলামের নামে বিশাল বড় আকাবির, ইসলামের কিছু বোঝে না, ইসলামকে নিয়ে তারা ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে। তাদের অন্তরে বড় আঘাত লেগেছে। আঘাত লাগার কারণে শিল্পী মশিউর রহমানকে তারা মওদুদির মুরিদ বানিয়ে ছেড়েছে। অথচ মওদুদি সম্পর্কে কওমি জগতের একজন আলেম, কুষ্টিয়ার সন্তান নুরুল ইসলাম, উনি অনেক ব্যাখ্যা দিয়েছেন, তার অনেক অবদান ইসলামের মধ্যে আছে। সে বিষয়টা আমি খুতবাতে আনতে চাচ্ছি না। আমি বোঝাতে চাচ্ছি এই বাংলাদেশে অনেক পীর আছে, অনেক মুরিদ আছে, নিজে নামাজ পড়ে না, রোজা রাখে না, পেশাব করে পানি নেয় না। বলেন ঠিক কিনা? তাদের বিরুদ্ধে আমাদের বক্তব্য।
মনে রাখবেন, বাংলাদেশে সর্বপ্রথম যারা ইসলাম নিয়ে এসেছেন তারাই হলো আকাবির, তারাই হলো পীর। বলেন ঠিক কিনা? ইসলাম পেয়েছে আমরা পীরের মাধ্যমে, কাজে পীরকে অস্বীকার করার কিছু নাই। যারা পীর ছিলেন তারা ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশে ইসলামকে পৌঁছে দিয়েছেন, তাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আর তাদের নাম ধারণ করে এখন অসংখ্য মাজার পূজারী এবং ভণ্ড এবং শায়েখ পূজারী বাংলাদেশে বের হয়েছে। আমরা তাদের বিরোধিতা করছি এবং তাদেরকে সতর্কতার জন্য এই সঙ্গীতটা খুব ফলপ্রসূ হয়েছে এবং মুনাফিকদেরকে চিহ্নিত করার জন্য এই সঙ্গীতটা খুবই ভালো হয়েছে। এজন্য আমরা বলতে চাই, আকাবির ছিলেন সাহাবায়ে কেরাম, তাদের আদর্শ আমাদের আদর্শ, তাদের অনুকরণ আমাদের অনুকরণ। তারা যা অনুসরণ করেছেন, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন যে কথা বলেছেন, সাহাবায়ে কেরাম ঠিক সে আমলটা করেছেন। এখনও মুসলমান মমিন যারা ঠিক সে আমলটাই করেন। কাজে আকাবিরা খারাপ নয়, আকাবির যারা তারা ইসলামের কথা যারা বলেছেন তারাই হচ্ছে সম্মানিত আকাবির। বলেন সুবহানাল্লাহ।